Hey good morning, welcome to my blog. তো এখন বাজছে সকাল 7টা, আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো আমার ব্লগ শুরু করছি। গাইস আজকে আমাদের পাশে না প্রচুর ঠান্ডা পড়েছে, এই ডিসেম্বর মাসে প্রচুর ঠান্ডা। দেখছি না এই ডিসেম্বরটা আমাদের পাশে প্রচুর প্রচুর ঠান্ডা। এই দেখছো ওয়েদারটা আজকে ঝলমল দিলেও, রোজ ঝলমল করলেও আজকে আমাদের পাশে প্রচুর ঠান্ডা। আজ কাকে দিকে বেরিয়ে গেছে স্নান টান করে, কেমন ঠান্ডা?
জোর ঠান্ডা।
আর এখানে কলতলায়
দিদি ফোন করে বলে দিচ্ছ যে পাঠাতে হবে নি।
প্রচুর ঠান্ডা পড়েছে আমাদের পাশে আজকে। খাওয়া দাওয়া কমপ্লিট। দেখবে এখন বোন কী করছে। এই দেখো এখন বাজছে 9টা। মহারানী এই স্কুল যাবে, এই ওই স্কুল যাবে নি? হ্যাঁ, আর হাতে কাজ যে, আর হাতের কাজ, আজকে হাতের কাজ এসেছে স্কুলে, হাতের কাজ আছে।
পড়াশোনা করতে পারে না লোক,
দেখো এই যে চুপচাপ বসে আছে। ওই তো হাতের কাজ কী করেছু?
পড়াশোনা করতে পারেনি, কি করবে?
এই তুই হাতের কাজ কী করেছু? এই হাতের কাজ কী করেছু?
পড়াশোনা করতে পারে, পড়াশোনা করতে।
তুই হাতের কাজ কী করেছু বল? হাতের কাজ কী করেছু? এই হাতের কাজ কী করেছু? হাতের কাজ <laughs> কী করেছু? হাতের কাজ কী দিবি, কী দিবি? হ্যাঁ, হাতের কাজ করেনি, পাড়া ঘুরতে হবে মহারানী, পাড়া ঘুরতে হবে। হাতের কাজ করেনি একটুও। করুন হাতের কাজ। করেইনি, বসে আছে চুপচাপ। আর দেখবো ওখানে কাকি কি করছে, সব মাঠের দিকে বসে আছে, ঠাকুমা আর পিসা মাঠের দিকে আছে। এই দেখো এদিকে কাকা খেতে দাওনি, দেখো কি করছে, দাঁড়িয়ে আছে।
তো কাকা খেতে দিবে না আমি খেতে?
ই কি বলছে? হ্যাঁ কি বলছে? কি বলছে? কিছু কিছু বলবে নি? তুই কিছু বলবে নি? কিছু কিছু বলবে নি? কিছু বলবে নি? তো পিসি তো এখানে নেই, এই যে দেখতে পাচ্ছ পিসি এখানে কাঁথা রেখে দেয়, পিসি কোন দিকে চলে যায় কে জানে। আর এইদিকে দেখো হাতের কাজ যে, হ্যাঁ এই খাচ্ছে দেখো, স্কুল যাবে, খেতে বেরিয়েছে ঘুরতে ঘুরতে। হ্যাঁ 9:30, 9:30। হুম কি কি আছে দেখি, কি আছে দেখি, কি কি ভাই কি আছে?
আমি একটা ভালো খাবার বাবা ছবি
টাইমে তো খেতে পেয়ে যাচ্ছে ভালো মন্দ। স্কুলটা হাতের কাজটা কি করছে বল না। দেখো স্কুল যাবে, হাতের কাজ করেনি, খেল টাইমে খেলিচ্ছে, টাইমে খেলিচ্ছে। এটা কোথায়, এটা কার কার লিয়ে নাকি না?
ঠাকুমা দিবে, ঠাকুমা দিবে, হ্যাঁ
হ্যাঁ ঠাকুমা দিবে নি? ঠাকুমা কোথায় লিয়ে নাকি না কাকে দিবে?
ঠাকুমা,
হুম
ঠাকুমা কাকে দেয়, আমি নাহলে নিয়ে চলে যাবো।
স্কুল নাই তো গাইস দেবে বাবার পায়ে কি হয়েছে দেখি এটা
কি
কি হয়েছে, এটা কি করেছে, এটা কোনটাই?
এই
না না, দেরি আছে।
এ দেখো
এখনই কি? এই তো 50 জন 50।
10-15 দিন আগে বাবা ওই কলতলাটা পরিষ্কার করছিল, করতে করতে যেখানে পায়ে লেগে গেছে বলেনি, পুঁজ বেরাচ্ছে। তো বাবার পায়ে লেগেছে, তো বাবাকে ডাক্তার নিয়ে যেতে, কারণ কি ওটা ভয় লাগে সেফটি হয়ে যায়। তো বাবাকে ডাক্তারখানা যাবো এখন। দেখবে বোন সুন্দর সুন্দর আমাদের ঘরে কী হচ্ছে দেখবে, কালকে পরীক্ষা পড়তে বসেনি। হ্যাঁ এই দেখো কী হয়েছে তুই? হ্যাঁ
যদি দিয়ে যদি মাটি দিয়ে দিত আমার ঝামেলা।
পড়তে বসেনি কেন? কখন বসবি? হ্যাঁ যা ঘর যা। হ্যাঁ পড়তে বসেনি চলে এসছে তো জেঠির আজকে মা রুটি করছে, দেখো রুটি এসে বসে বসে রুটি করছে মা এখানে, আর সেখানে বসে বসে বাতাসা খাচ্ছে। দেখো বাতাসা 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 খাচ্ছে, বাতাসা।
নাকাল বড় তো ঠান্ডা, বসে মন যাবে না যে ভাত খাবে।
বাতাটা ছাড়িয়ে দিচ্ছি।
পাল্টে দিবে। কবে ঘেরা হবে কবে?
গাইস আমাদের রাত 10টা, তো আমি ভিডিওটা এখানে শেষ করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Okay bye.